প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, মুসলিম দেশ, এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ। দেশটির নাম Uzbekistan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Uzbekistan যেতে চাচ্ছেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা উজবেকিস্তানের জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়ছে, যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাছে উজবেকিস্তানের বেশ কিছু Visa চলে আসছে ইনশাল্লাহ, এবং আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা উদ্যত হচ্ছেন Uzbekistan যাওয়ার জন্য, যে দেশে যাবেন এই দেশটির বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে Uzbekistan প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, বারোটি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। Uzbekistan সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন।
দর্শক, এবার আমি জানাবো আপনাদের জন্য কি কি কাজ উজবেকিস্তানে রয়েছে, কোত্থেকে একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
দর্শক, এবার আমি জানাবো এই কাজের বিনিময়ে আপনারা কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কত টাকা পাবেন, কোত্থেকে জানবো আরেকটি প্রতিবেদন থেকে।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত।
এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
দর্শক, আপনার Visa হলো যাবেন, কত বছরের Visa পাবেন, মেয়াদ কতদিন থাকবে এবং যেতে হলে আপনার বয়স কত থেকে কত পর্যন্ত লাগবে, কোত্থেকে জানবো আরেকটি প্রতিবেদন থেকে।
ভিসার মেয়াদ এক বছর, প্রতি বছর নবায়নযোগ্য। বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
দর্শক, এবার আমরা জানবো উজবেকিস্তানে যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি।
দর্শক, এখন আর কোনো প্রতিবেদন নয়, আমরা উজবেকিস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা আপনার সাথে তিনশো টাকার স্ট্যাম্প করে দলিল করে ফাইল জমা নেব। যেদিন আপনি ফাইলটি জমা প্রদান করবেন অগ্রিম হিসেবে জমা নেব পঞ্চাশ হাজার টাকা। তারপর পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ বিশ দিনের মধ্যে যখন আপনার Visa চলে আসবে, আসার পর আপনি প্রদান করবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার পর পর পর্যন্ত। বাকি টাকা দিবেন যখন আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, বিএমইটি কার্ড হবে। ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনি উজবেকিস্তান পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া ভিডিওর নিচে যে চলমান নাম্বারগুলো রয়েছে এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে এবং আমার সাথে ডিরেক্ট এই নাম্বারগুলোতে কথা বলতে পারবেন। এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেব, ওনার সাথে আপনারা কথা বলার সুযোগ পাবেন এবং এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।